Hello friends, good morning and welcome back to my channel Mampi's Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এখন দেখছো তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ, আর যারা আমার পাশে আছো তাদেরকেও অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজ হচ্ছে 25শে ডিসেম্বর, তোমাদেরকে আরও একবার জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা আমাদের তরফ থেকে তোমাদের সবার জন্য। তোমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে। এখন দুপুরের রান্নাটা করব। শুধু দুপুরের রান্না না, দুপুর আর রাতের রান্নাটা একসাথেই করব। তো এখন যাব রান্নাঘরে রান্না করতে, তো চলো। তো এখন আমরা একটা কেক কাটবো, দুজন মিলে খাবো। আর কাকিমাদের কেকটা একটু আগে দিয়ে এলাম। তো আমাদের কেক খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্না করতে। তো চলো।
তো এই যে দেখো, আমি রান্না করতেই যাচ্ছিলাম, তখন আমরা এনাকে পেয়ে গেলাম, মানে যারা লেপ তশক বালিশ বানায় তাকে। তো এখন এনার থেকে আমরা দুটো বালিশ বানাবো, বেশি বানাবো না যেহেতু এখানে রাখার জায়গা নেই, তো আপাতত দুটোই বানাবো। তো এনাদেরকে তো সহজে পাওয়া যায় না, তো পাওয়া যখন গেছে ভাবলাম দুটো বালিশ বানিয়ে নিই।
তো এইমাত্র কাকিমা এসে এত কিছু দিয়ে গেল, ভালোবেসে দিয়ে গেছে, খেতে তো হবেই। আর ও রয়েছে ছাদে, ওখানে বালিশ বানানো হচ্ছে, তোমাদেরকে তো দেখালামই। তো কি বলতো, মাথার বালিশ এখানে দুটোই ছিল, তো ওই জন্য আর দুটো বানিয়ে নিচ্ছি। কেউ এলে তখন তো বালিশ লাগবেই, তো ওই জন্য আর দুটো মাথার বালিশ বানিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমি এখন রান্না বান্নাটা শুরু করে দেবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এখন ঝটপট করে রান্নাটা শুরু করে দিই। আর বিকালবেলা একটু বেরোবো, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন ঝটপট করে রান্নাটা শুরু করি।
তো এই যে দেখো বালিশ দুটো বানানো হয়ে গেছে, আর বালিশ দুটো খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমরা ফ্রাইড রাইস আর চিকেন কষা করেছিলাম। আর দেখতেই পারছো এখানে একটু খাবার গুছিয়ে নিচ্ছি। তো এই প্লেটটা হচ্ছে কাকিমার, তো প্লেটটা তো ফেরত দিতে হবে। তো কাকিমা তো আমাদের প্লেট ভর্তি করে খাবার দিয়ে গেছে, কিন্তু আমরা তো খালি প্লেট ফেরত দেবো না। তো ওই জন্য আমরা যেটা রান্না করেছি সেটাই কাকিমাকে একটু দিতে যাব, তো ওই জন্যই গুছিয়ে নিয়েছি। আর কাকিমাকে দিয়ে এসে আমরাও দুপুরের লাঞ্চটা করে নেব, তো তারপরে একটু রেস্ট নিয়ে বেরোবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো একেবারে রেডি হয়ে চলে এলাম তোমাদের সামনে। তো এখন আমি আর ও একটু বেরোবো। তো বিকেলে বেরোনোর কথা ছিল, কিন্তু বিকেলে আর বেরোনো হলো না, এখন বেরোচ্ছি। তো এখন প্রায় 6:45 মতো বাজে, তো এখন বেরোচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো ওই যে দেখো এখন আমরা চলে এসেছি কৃষ্ণপুর ইমানুয়েল চার্চে। তো এই হচ্ছে তার গেট, আর দেখো কতটা ভিড় হয়েছে। আর চার্চটা খুব সুন্দর সাজিয়েছিল, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আমার তো এখানে এসে ভীষণ ভালো লেগেছে, আর চারিপাশটাও খুব সুন্দর করে সাজিয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আর এই যে দেখো, এখন আমরা চার্চের ভেতরে যাচ্ছি, আর ভেতরটা অসাধারণ সাজিয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই যে এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাইরের দিকে। তো এই যে দেখো, এখানে এসে ওকে আমি একটু বলছিলাম যে ছবি তুলে দাও, তো ও তো ছবি তুলে দিচ্ছিল, কিন্তু আমি ভিডিওটাও কন্টিনিউ করছিলাম, ওর সাথে একটু মজা করছিলাম। তো এখন আমাদের ছবি তোলা হয়ে গেছে।
তো দেখো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে। তো ফেস্টিভ্যাল মানে তো পেট পুজো, তো খেতে তো হবেই। তো এই জন্য আমরা বিরিয়ানি নিতে চলে এসেছি, কিন্তু আমরা এক প্লেটই নেব, যেহেতু বাড়িতে রান্না করা রয়েছে। তো যে দেখো আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি মোমোর দোকানে। তো এখান থেকে এক প্লেট মোমো নেব, তারপরে বাড়ি যাব। তো চলো।
তো এইমাত্র আমরা বাড়ি এলাম, এখন চেঞ্জ করব, আর চেঞ্জ করে গরম গরম মোমো খাবো। আর আমরা খুব বেশি ঘুরিনি, একটা জায়গাতেই গেছিলাম। তো যেটুকু পেরেছি তোমাদের সাথে সেটুকু শেয়ার করার চেষ্টা করেছি।
তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি। তো এখন তো খাবো না, কারণ এখন 8:30 বাজে, তো এখন শুধু মোমোটাই খাবো। আর এই যে এখন এটা সাইড করে রেখে দিচ্ছি। তো চলো, এই যে দেখো এখন মোমোর স্যুপটা ঢালা হচ্ছে।
তো এই হচ্ছে মোমোর স্যুপ, দেখতে তো বেশ ভালোই লাগছে। এবার খেয়ে টেস্ট করে দেখবো কেমন। আর এই দোকান থেকে আজকে প্রথমবার আনলাম, তো দেখা যাক কেমন হয়।
তো এই যে দেখো এখন প্লেটে মোমোগুলো সাজিয়ে নিচ্ছি। তো চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।